আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি গণিত মডেল টেস্ট এক। দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর একান্ন, সংখ্যা দুটি কি? উত্তর ক পঁচিশ এবং ছাব্বিশ। বারোটি আপেলের ক্রয় মূল্য আটটি আপেলের বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভের হার কত? দুই গ আনসার পঞ্চাশ পার্সেন্ট। ত্রিভুজের দুইটি কোণের অনুপাত দুই অনুপাত তিন, একটি কোণ পঁচাত্তর ডিগ্রি হলে অন্য দুইটি কোণের পরিমাণ কত ডিগ্রি? উত্তর খ বিয়াল্লিশ কমা তেষট্টি ডিগ্রি। এক দুই আট আটচল্লিশ তিনশো চুরাশি শূন্যস্থানে কোন পদটি বসবে? স্যার খ তিন হাজার আটশো চল্লিশ। তিরিশ থেকে নব্বই এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? পাঁচ ক আটান্ন। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আপনারা যারা এই ম্যাথগুলো সলিউশন করতে পারবেন না, কোন কোন প্রশ্নটি পারেন নাই কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন কত নাম্বারটি পারেন নাই। আর পরবর্তী ভিডিওতে আমরা সেই প্রশ্নের আনসারগুলো নিয়ে ভিডিও করার ভিডিও করব। ছয়, দুই সংখ্যার অনুপাত চার অনুপাত তিন এবং সংখ্যাগুলোর গসাগু চার হলে বৃহত্তম সংখ্যাটি কত? ছয় গ ষোলো। শতকরা বার্ষিক সাত টাকা হার সরল মুনাফায় ছশো পঞ্চাশ টাকার ছয় বছরের মুনাফা কত? সাত গ দুইশো তিয়াত্তর টাকা। পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের অনুপাত পাঁচ অনুপাত চার। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? আট গ বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা। একশো বিশ কেজি চালে দশজন লোকের সাতাইশ দিন এবং দশজন লোকের পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? নয় ক দুইশো কেজি।
এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এক্স ওয়াই এর মান কত? দশ, গ পঁয়ত্রিশ। কোন সংখ্যা ও তার বিপরীত ভগ্নাংশের যোগফল সমান তিন হলে প্রতিটির বর্গের যোগফল কত হবে? এগারো, গ এক হবে। আনসার এক হবে। যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান ষোলো এবং এক্স ওয়াই সমান থ্রি ওয়াই হলে তাহলে ওয়াই এর মান কত? বারো, ঘ দুই হবে। এক প্লাস তিন প্লাস পাঁচ প্লাস ডট ডট প্লাস একত্রিশ সমান কত? তেরো, খ দুইশো ছাপ্পান্ন। পাঁচ একক বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র হতে একটি জিআই এর লম্ব দূরত্ব চার হলে জিআই এর দৈর্ঘ্য কত? চোদ্দ নম্বর, গ ছয় একক। পনেরো, শূন্য দশমিক চার শূন্য দশমিক শূন্য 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 দুই গুণ শূন্য দশমিক শূন্য আট সমান কত? পনেরো, গ শূন্য দশমিক শূন্য শূন্য ছয় চার। একটি বর্গক্ষেত্রের এক বাহুর এক বাহু অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমার সমান হলে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত হবে? উত্তর গ চার অনুপাত এক হবে। এক থেকে উনাশি পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? সতেরো, গ চল্লিশ হবে। অঞ্জন প্রতি তিন ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তার কত ঘন্টা লাগবে? আঠারো, ক বারো ঘন্টা সময় লাগবে। কোনো সেনাবাহিনীতে যদি আরও এগারো জন সৈন্য নিয়োগ করা যেত তবে তাদের বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট সারিতে দাঁড় করানো যেত। ওই সেনাবাহিনীতে কতজন সৈন্য ছিল? উত্তর ঘ পাঁচশো উনানব্বই জন। বিশ টাকায় পনেরোটি দরে আমলকি ক্রয় করে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলে টাকায় কয়টি আমলকি বিক্রয় করতে পারবে? বিশ, গ বারোটি আমলকি বিক্রয় করতে পারবে। এখানে নিচে মডেল কোয়েশনের আনসারগুলো দেওয়া হয়েছে, তো আপনারা অবশ্যই আনসারগুলো দেখেও ম্যাথগুলো সলিউশন করে ফেলতে পারেন। আমি কাইন্ডলি রিকোয়েস্ট রাখবো, আপনারা যারা এই ধরনের মডেল টেস্ট পেতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে পাইলে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, কারণ এই ম্যাথগুলোর আনসার আমরা পরবর্তীতে যেটা যারা পারবেন না সেটা সেটার আনসারগুলো আমরা সলিউশন করে দিব। আমরা বাংলা, ইংরেজি, তারপর গণিত এবং সাধারণ জ্ঞানের প্রত্যেকটি মডেল কোয়েশন দিচ্ছি। আপনারা অবশ্যই পেজে গেলে সব মডেল কোয়েশনের আনসার পাবেন এবং বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেই সব পরীক্ষার প্রশ্ন প্রশ্নগুলা আসতে পারে সেসব প্রশ্নের কমন সাজেশন আমরা এই পেজে দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই।